দেখবে, কিন্তু দেখতে কিন্তু হয়তো জিভায় পানি চলে আসবে, কিন্তু এটা করা যাবে না।
পানি আসতে পারে।
এটা তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে জাম্বুরা মাখা খাচ্ছি, পাশাপাশি জাম্বুরার টুপি মাথায় দিচ্ছি। আপনারা সেই দৃশ্যটা দেখতে পারবেন। আমরা এই যে শাহিন ভাইয়ের মাথায় কিন্তু বন্ধু সাদক কিন্তু পরে দিল টুপি। এটা হচ্ছে জাম্বুরার টুপি, অসাধারণ।
আরে
তো দর্শক আমরা এই তম্পুরা মাখা খাচ্ছি। এই তম্পুরা মাখা ছোটবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছে আর কি।
খাচ্ছিলাম কসলা ভাইয়ের মধ্যে,
হ্যাঁ, আমরা এগুলো অনেক সময় ছোটবেলায় যখন একদম ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, তখন কিন্তু এগুলো অনেক সময় দেখা যায় যে এর ওর গাছ থেকে চুরি করে খাইতাম, না বলে খাইতাম। এই জিনিসগুলো খুব মনে পড়তেছে।
তুই তো চোর রে।
আজকে আমাদের জাহাঙ্গীর ভাই বাড়ি থেকে নিয়ে আসছে এই তম্পুরা, আমরা এগুলো মাখাই খাবো। খাঁটি সরিষার তেল রয়েছে, পাশাপাশি বিট লবণ রয়েছে এবং মরিচ রয়েছে, শুকনা মরিচ রয়েছে, একদম ভাজা, করকরা ভাজা, এবং পাশাপাশি বাইরে পড়তেছে বৃষ্টি। অসাধারণ লাগবে আশা করা যায়। আমরা কিন্তু আপনার খাওয়ার ভিডিওটাও দেখাবো। তো দর্শক এই বাদাম একদম দেশি বাদাম দেখতে পাচ্ছেন, একদম দেশি।
এটা মিষ্টি,
এগুলোর খুব টেস্ট হবে, আশা করা যায় এগুলোর খুবই টেস্ট হবে।
এটা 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 না আমার সম্ভব ছিল।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে দেখতে পাচ্ছেন বাদাম মাখা খাচ্ছি, খুব সুন্দর। বড় ভাই নিয়ে এসেছে বাসা থেকে।
বড় ভাইয়ের উদ্যোগে
তো সাদেক বন্ধু সুন্দর করে ছোলাও আর একটা টুপি বানিয়ে দাও।
হ্যাঁ অবশ্যই তো
হ্যাঁ, এটা টুপি জাহাঙ্গীর ভাইয়ের মাথাতে হেভি সুন্দর হয়েছে। এরপরে যে টুপিটা, এই বড় টুপিটা আমি নেব, আর এটা সাদেকে নেবে। তো আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে তেল, একদম খাঁটি সরিষার তেল রয়েছে এবং মরিচ রয়েছে ভাজা, এখানে বিট লবণ রয়েছে।
মরিচ ভাজা
আমরা এগুলোতে সুন্দর করে আজকে এই বাদাম দুইটা সুন্দর করে খাবো। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বড় ভাই শাহিন ভাই আমাকে টুপি পরায় দিল, অবশেষে সেই তম্পুরার টুপিটা পরায় দিল, অসাধারণ।
রানিং করছে।
আমরা এগুলো ঝালায় খাবো আজকে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওয়াও,
এটা থেকে লিয়া পাবি ভালো।
টুপি দিলে তিনটাই ওটা
তিনটে
এ হলদি বাদাম এক বেলায়
আরে ওদিক দেখো,
স্কিপ কর, বন্ধ করো। অসাধারণ লাগবে, সেই স্বাদ লাগবে, মধু।
মধু মধু
এটা বললাম যাবে না,
ফেরত ফেরত মাখা যাওয়া। ভর্তা করছে, মরিচ ভর্তা করছে আমাদের সাদেক ভাই, মরিচ ভর্তা করছে। আমরা এই যে ঝরিচ্ছি জাম্বুরা, কিছুক্ষণের মধ্যে আমরা খাওয়া শুরু করব। সবাই দাওয়াত নেন আপনারা।
আপনাদের সকলের দাওয়াত রইল জাহাঙ্গীর ভাইয়ের দোকানে, এই যে জাম্বুরা মাখা খাওয়ার দাওয়াত রইল।
ওটা পরে দাও ফাইন ভাই। এটা তোরা হাসা।
হাত সরো, হাত সরো, হাত সরো, হাত সরো, আমার চলবি না।
উঠিয়ে না ইয়া করে নে, মুছে নে। এই দাদা, এটা না মুছে নে।
ওয়েট ওয়েট, হ্যান্ডবেল পরে দাও তেলটা। এ আগে আগে
আপনারা যারা এই ধরনের খাবার পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আগে নে।
কেউ লাল ফেলাবেন না।
কেউ জিভে পানি নিয়ে আসবেন না, ঠিক আছে?
হ্যাঁ, কেউ দয়া করে
দয়া করে কেউ জিভায় পানি নিয়ে আসবেন না, অনুরোধ।
অনুরোধ।
যার খাওয়ার ইচ্ছে তাই একবার আসবেন, আমরা আবার খাওয়াবো, কোনো সমস্যা নাই।
বাহ, তেল সব তেল সবগুলো,
এই এইরকম খাবার দেখে কার জিভে পানি আসবে না দেখাচ্ছে।
লাল হলো দেখলেন,
সামনে তেল দেন।
পাক
সবটুকু তেল একদম মুছে মুছে দাও।
জম্বুরে বলে পাক হয়ে যাবে না, জম্বুরা এমনি এক কথা।
পাক করলে
আচ্ছা ওইটা ভিডিও আমার এটা লবণ হয়েছে না,
না, কাছে থাকলে আমাদের সাথে ভাই এগুলো কাজ খুব ভালো পারে।
সেই স্বাদ।
রেডি সাদেক, রেডি?
পানি ফেলাই না, আমি এটা বলতেছি হয়তো দেখে যে জিভে পানি আসবে এটা তো না হয়।
হ্যাঁ, মানে খাইতে চাইলে সমস্যা, খাইতে চাইলে সমস্যা,
ওই যে ভিডিও দেখবে আর মানে জিভে পানি চলে আসবে, এখন আসতে হবে।
মানে খাইতে চাইলে এখন আসা লাগবে নাকি? হ্যাঁ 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 ঠিক আছে, পরে চা লাভ নাই, কমেন্ট করবেন এগুলো করে কোনো লাভ নাই।
আমার হলো এই লবণ কমন হয় না,
সেই স্বাদ, সেই স্বাদ।
মনটা
এ মুন্না, মুন্না, এ মুন্না আসো, এ অল্প আসো।
তো আমরা সবাই মিলে এখানে খাচ্ছি, আপনাদের সকলের দাওয়াত। আমাদের মাখামুখো কমপ্লিট, এখন শুধু খাবো, খাওয়া বাকি।
সবাই খায় না। ওই সোটে তুললেন না, তুই মরিচটা মুখে দিলাম।
খুব স্বাদ, সেই স্বাদ।
আহ, সেই স্বাদ না ভাই, অসাধারণ অসাধারণ।
ইউটিউবাররা শুধু ভিডিওই করে, তারা খায় না খায় না। ভাই তুমি ভিডিও করো ভাই, যতক্ষণ আছে খালি ভিডিওই করো।
হ্যাঁ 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 সাদেক, কি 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 রকম টেস্ট?
হুম, হেভি লাগতেছে।
হ্যাঁ, হেভি লাগতেছে, সেই স্বাদ।
সেই স্বাদ লাগছে।
কিন্তু কথা হচ্ছে হলো যারা এই ভিডিওটা দেখবে কিন্তু দেখতে কিন্তু হয়তো জিভে পানি চলে আসবে, কিন্তু এটা করা যাবে না।
পানি আসছে না,
এটা করা যাবে না।
না,
কোনোভাবেই না,
আপনারা যারা দেখছেন, এই যে সাদেকের যে কথাটা বললো, এই কথাটা মেনটেন করবেন, পানি নিয়ে আসবেন না, দেখবেন দেখেন, সমস্যা নাই কোনো ক্রমে।
এটা কি কোনোভাবে পানি আনা যাবে না? কোনো কর্মেই হবে না।
দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আর একটা ভিডিও কর।